Sylhet বিমানবন্দর থেকে প্রথমবার চালু হচ্ছে Cargo Flight. সন্ধ্যায় ৬৬ টন গার্মেন্টস পণ্য নিয়ে সরাসরি স্পেনে যাবে চার্টার্ড ফ্লাইট। এরই মধ্যে Sylhet এয়ারপোর্টে পৌঁছেছে এয়ারবাসের বিমানটি। এই মুহূর্তে Sylhet ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে আছেন সহকর্মী কাজল আব্দুল্লাহ, সরাসরি যাচ্ছে তার কাছে। কাজল,
sylhet airport থেকে কিন্তু বলা চলে যে কার্গো সার্ভিসের যে শুভ সূচনা সেটি কিন্তু শুরু হতে চলেছে। আমরা যদি একটু দেখাই, সেটি হচ্ছে যে এর আগের প্রতিবেদন আমরা দেখিয়েছি নিউজে, সেটি হচ্ছে যে Sylhet এর যে কার্গো সার্ভিস শুরু হলো সেটি কিন্তু ডেডিকেটেড ফ্লাইট, চার্টার্ড ফ্লাইট, সেটি কিন্তু Sylhet এ এসে পৌঁছেছে 4:45টার দিকে। মোটামুটি এখন লোডেড কার্যক্রম শেষের দিকে, সব গার্মেন্টস পণ্যই কিন্তু উঠে গেছে। ৬৬ টন যে পণ্য আজকে প্রথম শুভ সূচনার দিন উদ্বোধন হিসেবে ফ্লাইটটি যাচ্ছে স্পেনে সরাসরি, সেই ফ্লাইটে কিন্তু ৬৬ টন, যেটি বলছিলাম যে ৬৬ টন পণ্য উঠে গেছে। এখন এটি আনুষ্ঠানিকভাবে উদ্বোধনের অপেক্ষা। বাণিজ্য ও বিমান উপদেষ্টা যে চলে এসেছেন আমাদের অনুষ্ঠানে, এই অনুষ্ঠানে আনুষ্ঠানিক কার্যক্রম শেষ করে কিন্তু এটি বলা চলে যে ৭টা নাগাদ, ৭টা ৫ মিনিটে এটি ছেড়ে যাওয়ার কথা sylhet airport স্পেনের উদ্দেশ্যে। সেক্ষেত্রে হয়তো কিছুটা দেরিতে হলেও কিন্তু আজকে যে প্রথম ফ্লাইট সেটির মধ্য দিয়ে বাংলাদেশের নতুন দিগন্ত, নতুন দুয়ার উন্মোচন হলো। রপ্তানি বাণিজ্যে ইউরোপ সহ বিশ্বের বিভিন্ন দ্বার প্রান্তেই কিন্তু এখান থেকে Cargo Flight ছুটে যাওয়ার এখন নতুন একটি আলাদা, অর্থাৎ একাধিক অপশন তৈরি হলো, যেটি একমাত্র এতদিন পর্যন্ত হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরই শুধু ছিল বাংলাদেশ থেকে কার্গো সার্ভিসের জন্য, সেটি কিন্তু একাধিক পয়েন্ট হিসেবে এই বিমানবন্দর চালু করার পরিকল্পনা ছিল, অর্থাৎ উদ্যোগ ছিল 2022 সালে, সেটি কিন্তু এখন আজকে 2 থেকে 3 বছর পর হলেও কিন্তু সেটি আনুষ্ঠানিকভাবে চালু হচ্ছে। এর বিপরীতে বলা চলে যে সেটি জানুয়ারি থেকে আমরা শুনছিলাম যে চালু হবে, চালু হবে, তবে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার কারণে কিন্তু দেরিতে হলো। আজকে 27 এপ্রিল এটি চালু হলো এবং এর মধ্য দিয়ে প্রাথমিকভাবে দুটি করে Cargo Flight এই এয়ারপোর্ট থেকে পরিচালনার লক্ষ্য রয়েছে সিভিল এভিয়েশনে, সেটি জানিয়েছেন সিভিল এভিয়েশন চেয়ারম্যান আজকে। এবং ধীরে ধীরে এটি কিন্তু সপ্তাহে 4টি, তারপরে 6টি, এভাবে বাড়ানোর একটি প্রক্রিয়া রয়েছেন। এবং বলা চলে যে চার্টার্ড ফ্লাইটটি বাংলাদেশে যারা প্রডিউসার রয়েছেন আরএমজি, সেই প্রডিউসারাই কিন্তু মূলত ভাড়া করেছেন এবং স্পেশালি sylhet থেকে এটি পরিচালনার জন্য আজকে এটি নির্দিষ্ট করা হয়েছে। এবং এর মাধ্যমে বলা চলে যে বিদেশি যারা বায়ার রয়েছেন, ক্রেতা রয়েছেন, তাদের একটি আস্থার নতুন একটি জায়গা তৈরি হলো বাংলাদেশকে নিয়ে, এবং বাংলাদেশ থেকে যে স্বল্প সময়ে যে পণ্য পাঠাতে পারবে বিশ্বের বিভিন্ন দেশে, সেটি কিন্তু আলাদা একটি অপশন তৈরি হলো। তো ভিত্তি এবং ব্যবসায়িকভাবে এবং সামাজিকভাবে এবং বৈশ্বিকভাবে এটি কিন্তু নতুন একটি মাইল খুঁটি তৈরি হতে যাচ্ছে আজকের দিনটি। তো আমার কাছে এই ছিল Sylhet ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সবশেষ।
সরাসরি যুক্ত ছিলাম Sylhet ওসমানী আন্তর্জাতিক বিমান।